নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা আবার এসে গেছি আপনাদের সাদর আমন্ত্রণ অপর্ণাস ফুড স্টেশনে। মায়ের মন্দির দর্শন করে এলাম, তারই একটু ঝলক দেখিয়ে দেওয়া শেয়ার করে নিচ্ছি। মায়ের মন্দিরে এই স্কাইওয়াক তৈরি হচ্ছে কালীঘাটে, স্কাইওয়াকটা কমপ্লিট হয়নি এখনও, সংস্করণ পুরো তৈরি হয়ে গেলেই আপনি স্কাইওয়াক থেকে নেবেই কিন্তু মায়ের পূজা সামগ্রীর সমস্ত কিছু তার সামনে এই যে দোকানগুলি আছে সেখান থেকে পেয়ে যাবেন এবং পুরোহিত থাকে। তারপর আপনি গেট দিয়ে প্রবেশ করলেন, বাঁ হাতে যে দু নম্বর গেট দিয়ে যদি এই প্যাসেজ ধরে আসেন তাহলেও হবে, বা আর একটু এগিয়ে বাঁ দিকে ঘুরলেও হবে। সুন্দর টেরাকোটার কাজ করে সংস্করণ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। একটু এগোলেই মায়ের একটা ছোট ম্যাপ মতো করা হয়েছে, সামনে কুণ্ডপুকুর, ভোগঘর, কালী মন্দির, সেগুলি একটু ডিরেকশন লেখা রয়েছে। এটি হলো তিন নম্বর গেট, মানে স্কাইওয়াক থেকে আপনি এলেই প্রথমে কিন্তু তিন নম্বর গেট, তারও আগে চার নম্বর গেটও পাবেন। তো এই তিন নম্বর গেট দিয়ে প্রবেশ করলে একবারে কুণ্ডপুকুরের সামনে। তো কুণ্ডপুকুরটি আগে আগে মানে মন্দির সাথেই ছিল, কিন্তু দক্ষিণ পূর্ব দিকে মন্দিরের বাউন্ডারি প্রাচীরের বাইরের দিকে ছিল, প্রায় দশ কাঠা জমি জুড়ে। এটা আমি কোনো বই থেকেই আমি বলছি। আর এখন কিন্তু এই জায়গাটা পুরোপুরি একটা রেস্ট্রিক্টেড জায়গা, মানে আগে স্নান সেরে মায়ের পূজা এখানেই দিতে হতো, কিন্তু এখন এখানে সেই পরিষেবা নেই এবং নিয়ম বিরুদ্ধে এখানে বারণ আছে আর কি, পুরোটাই ঘেরা জায়গা রয়েছে। আর এই হলো মন্দির প্রাঙ্গণ। আমি একদম ভোরের দিকে গিয়েছিলাম, তো তখনও এতটা বর্ষার যে বৃষ্টি সেটা শুরু হয়নি, তার আগেই গিয়েছি। আর দেখুন এই সুন্দর একটা প্যাসেজের বাউন্ডারি ঘেরা রয়েছে, যখন যেদিনকে ভিড় খুব মায়ের ভক্ত সমাগম হবে সেই দিন যাতে সামলানো যায়। এই হলো মায়ের সংস্কারের পর নতুন স্বর্ণখচিত চূড়া। মন্দিরটি অ্যাজ it ইসই আছে, কিছু জায়গা তো আগের মতোই শিল্পকলা ধরে রাখার চেষ্টা করেছেন। আর এই দু নম্বর দিয়ে প্রবেশ করলেই মা মনসা মন্দির, তারপরেই হতে হয় নকুলেশ্বরের বাবা নকুলেশ্বর রূপে পূজিত হচ্ছেন, আর তার ডান হাতে মায়ের মন্দির। এই মন্দির ছেড়ে একটু এগোলেই আমি সেইটা পাবো। কালীঘাট মন্দির কলিকাতার একটি প্রসিদ্ধ কালী মন্দির, এটা সবার জানা, শক্তিপীঠের অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র। এই ঠিক নকুলেশ্বর বাবার ঠিক মন্দিরের অপোজিটেই মায়ের মন্দির। আর মায়ের মন্দিরের চারটে গেট দিয়েই কিন্তু প্রবেশদ্বার আছে। এবং সকালবেলা গেছি বলে একেবারেই ফাঁকা, মায়ের খুব শান্তি ভরে মায়ের দর্শনও হয়েছে, পূজাও হয়েছে। একেবারেই হঠাৎ করে যাওয়া হয়েছিল। যেটা বলছিলাম, পৌরাণিক কিংবদন্তি অনুসারে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের চারটি মতান্তরে একটি আঙুল এই তীর্থে পতিত হয়েছিল। পুরাণ মতে এই স্থান কিন্তু বারাণসী তুল্য। কালীক্ষেত্র বা কালীঘাট কথাটি থেকে কলিকাতা নামটি উদ্ভব, এটা ধারণা করা হয় প্রায় দু হাজার বছর আগের গ্রিক দার্শনিক টলেমির ভারত বর্ণনাতে যে কালীগ্রামের কথা বলা হয়েছিল সেটি আজকের এই কালীঘাট।
মন্দিরের প্রতিষ্ঠা ইত্যাদি এই নিয়ে তো আরও অনেক ভিডিও আছে। কলিকাতার ইতিবৃত্ত এই বইটি যদি কারোর কাছে থেকে থাকে, সেখানে কালীঘাট অধ্যায় অনেক কিছু বলা আছে। আমার এই ছোট্ট ভিডিওর মধ্যে এত কিছু আমি বর্ণনা করা সম্ভব হবে না, তবুও যেটুকু পারছি। আঠেরোশো নয় সালে মায়ের বর্তমান যে মন্দির রূপ তার প্রতিষ্ঠিত হয়। আর সতেরোশো তেইশ সালে জনৈক কানুনগো এসে প্রথমে রাধাকৃষ্ণ বা শ্যামরায়ের মন্দির, এটি এক নম্বর গেট দিয়ে প্রবেশ করলে দেখা যাবে। এটা তো আমরা এই দু নম্বর গেটের জায়গা দিয়েই বাঁহাতে গিয়েছিলাম। এই হলো প্রথমেই দেখালাম সেটা প্যাসেজ। যদি এটা ছেড়ে এগোই তাহলে আমরা পাবো বাঁহাতে মা মনসার মন্দির, এদিকে হচ্ছে ডান হাতে ভোগঘর, আর মাঝখানেটি মন্দির, যে মূল মন্দির মায়ের সেই মন্দির রয়েছে। মানে মায়ের মন্দিরকে আবিষ্ট করেই আপনি চারধারে সব কিছু পেয়ে যাচ্ছেন। তো এইগুলো দুই তিন নম্বর গেট দিয়ে প্রবেশ করলে আপনি মাকে পাবেন। যেটা বলছিলাম, সতেরোশো তেইশ সালে জনৈক কানুনগো এসে প্রথম রাধাকৃষ্ণ বা শ্যামরায়ের মন্দির তৈরি করেন। তো উদয়নারায়ণ চৌধুরী এখানে নাট মন্দিরও তৈরি করেন, কিন্তু নাট মন্দিরটা একেবারে তালাবন্ধ ছিল, সেই জন্য আমি আপনাদের সেই জায়গাটা দেখাতে পারিনি। তো মায়ের আশীর্বাদ ছাড়া যেটা সম্পূর্ণ হয় না, সেই জন্য মাঝে মাঝেই মনে হয় কি একটু মায়ের দর্শন করে আসি। এই হলো এক নম্বর গেট, এই যে দরজা নম্বর এক লেখা রয়েছে। এই প্রবেশ করেই কিন্তু বাঁ হাতে শ্যামরায়ের মন্দির বা রাধাকৃষ্ণের মন্দির যাই বলুন না কেন, এটা শ্যামরায়ের মন্দির, এই কথাই বলছিলাম। সতেরোশো তেইশ সালে এই প্রতিষ্ঠা হয়। আর ঠিক মন্দিরটাকে রেখে বাঁ হাতে এগোলেই কিন্তু এরকম ফুলের মালা নিয়ে অনেকেই রয়েছেন, পদ্ম নিয়ে অনেকেই আছেন। সেটা আপনাদের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার যে আপনারা এখান থেকে নেবেন নাকি বাইরে থেকে নিজেরা নিয়ে আসবেন। আর ক্রস করে এগোলেই কিন্তু মায়ের মন্দিরের আর একটা গেট, মানে একেবারে চার তিন দুই এক এইভাবে কিন্তু সাজানো আছে। এবং এক নম্বর গেট দিয়েও কিন্তু যেদিনকে ভক্ত সমাগম বেশি হবে তাকে যাতে সামলানো যায় তার জন্য এরকম সুন্দর স্টিলের রেলিং করে দেওয়া হয়েছে। তো যাই হোক, এইটুকুই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। পুরো স্কাই ওয়াকটা হয়ে গেলে তো আর একবার যাব। আর এই হলো এক নম্বর গেটের দিক থেকে যখন আমরা প্রবেশ করছি সেই মুহূর্তে। তো অপর্ণাস ফুড স্টেশনকে ভালো লাগলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান। ভালো থাকবেন সবাই, নমস্কার।